আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। সমকালের একটি রিপোর্ট, সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্ব সৃষ্টি নিঃসন্দেহে উদ্দেশ্য প্রণোদিত, নুরুল হক নূর। খবরে বলা হয়, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে জানিয়েছে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, ছাত্রনেতারা আগ্রহ নিয়ে সেনাপ্রধানের সঙ্গে মিটিং করতে গিয়েছিলেন, সেনাপ্রধান তাদেরকে ডাকেননি। সেনাপ্রধানকে নতুন করে বিতর্কিত করা, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া এবং সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্ব তৈরি করা নিঃসন্দেহে উদ্দেশ্য প্রণোদিত। এর পেছনে কোনো দুরভিসন্ধি রয়েছে, কারা এসব এসবের পেছনে কলকাঠি নাড়ছে তা উন্মোচন হওয়া প্রয়োজন। আর সোমবার বরিশাল প্রেস ক্লাব মিলনায়তনে গণপরিষদ গণ অধিকার পরিষদের জেলা ও মহানগর শাখার কর্মী সভায় তিনি এসব কথা বলেন। সাবেক ডাকসু ভিপি নূর নূর বলেন, নাগরিক পার্টির সার্জিস ও হাসানাতের বক্তব্য চরম উৎকণ্ঠা সৃষ্টি করেছে। হাসানাত বলেছে, সেনাবাহিনী আওয়ামী লীগকে রিফাইন্ড রিফাইন্ড আওয়ামী লীগ নামে পুনর্বাসন করতে চায়। আবার সার্জিস বলছে, সেনাপ্রধান তা বলেননি। আমাদের মনে মনে হচ্ছে দুজনের একজন মিথ্যা বলছেন। নাগরিক পার্টির উচিত বিষয়টি তদন্ত করে আসল ঘটনা উন্মোচন করা। এই ছিল নুরুল হক নূরের বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।